আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কয়েল পাখির গোসল করা নিয়ে। কয়েল পাখি কী কারণে আপনি গোসল করতে দিবেন এবং কিভাবে গোসল করতে দিবেন। তো কথার শুরুতে আমরা প্রথমেই আসি যে কয়েল পাখিগুলোকে কি কি দিয়ে গোসল করাবেন। আপনি কয়েল পাখিগুলোকে আপনার এখানে দেখছেন চালের ধানের তুষ অথবা কাঠের যে তুষগুলো থাকে, তুষগুলো বালু মাটি ইত্যাদি দিয়ে আপনারা কয়েল পাখিগুলো গোসল করার জন্য দিতে পারেন। এখন আপনার যদি বাড়ির আশেপাশে যদি ধানের তুষ কাঠের তুষ না থাকে, তাহলে আপনার বাসার দিকে বালু অথবা মাটি গুঁড়া করে আপনারা দিতে পারেন কয়েল পাখিগুলোকে গোসল করানোর জন্য। আর এখন আমরা কথা বলবো যে কয়েল পাখিকে কেন গোসল করতে দেবেন। আসলে কয়েল পাখিগুলোকে গোসল করতে দেওয়ার সেরকম কোনো কারণ নাই। তারপরে কয়েল পাখিগুলোকে গোসল করতে দিলে আর কি কয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং তারা সুস্থ থাকে, সবল থাকে এবং নিজেদেরকে গোসল করার মাধ্যমে, খেলাধুলা করার মাধ্যমে তাদের মন ভালো থাকে। আর কি দেখবেন কয়েল পাখিগুলো অনেক সময় একটা খাঁচার মধ্যে রাখলে ঠোকাঠুকি করে। এই কয়েল পাখির তুষগুলো দিয়ে রাখলে তারা ঠোকাঠুকি করে না, তারা নিজেদের মতো করে নিজেরা গোসল করে সেই তুষের মধ্যে। এখন আপনারা বলতে পারেন যে গোসল কি তুষের মধ্যে কীভাবে কয়েল পাখি গোসল করে, এটা বোঝানোর জন্য দেখেন আমি স্ক্রিনে যে ভিডিওটা দিয়ে রাখছি সেই ভিডিওতে দেখেন কয়েল পাখিগুলো গোসল করতেছে কি সুন্দর করে। আসলে এগুলো দেখলে পরে নিজের মনটার মধ্যে ভালো লাগে যে নিজেদের পোষা প্রাণীগুলো কি সুন্দর করে আসলে নিজেদের গার মধ্যে তুষ নিয়ে গোসল করতেছে। তো আপনারা সবাই যাদের কয়েল পাখি আছে বা মুরগি আছে, আপনারা সবাই চেষ্টা করবেন যে আপনাদের কয়েল পাখিগুলোকে তুষ দিয়ে গোসল করাতে। আপনার যদি জায়গা কম থাকে তাহলে আপনার একটা পাত্রের মধ্যে তুষ দিয়ে অথবা গুঁড়া দিয়ে রাখতে পারেন, যাতে আপনার কয়েল পাখিগুলো গোসল করতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।